আল্লাহ রব্বুল আলামিন বলেন, اقتلوا يوسف أو اطرحوه أرضا يخل لكم وجه أبيكم وتكونوا من بعده قوما صالحين। তোমরা ইউসুফকে হত্যা করো অথবা তাকে কোনো জমিনে ফেলে আসো, তাহলে তোমাদের পিতার আনুকূল্য কেবল তোমাদের জন্য থাকবে এবং তোমরা সৎ লোক হয়ে যাবে। এই আয়াতে ভাইদের পরামর্শ বর্ণিত হয়েছে। কেউ কেউ মত প্রকাশ করল যে ইউসুফকে হত্যা করা হোক, কেউ বলল তাকে কোনো অন্ধকূপের গভীরে নিক্ষেপ করা হোক, যাতে মাঝখান থেকে এ কণ্টক দূর হয়ে যায় এবং পিতার সমগ্র মনোযোগ তোমাদের প্রতি নিবদ্ধ হয়ে যায়। হত্যা কিংবা কূপে নিক্ষেপ করার কারণে যে গুনাহ হবে তার প্রতিকার এই যে পরবর্তীকালে তওবা করে তোমরা সাধু হয়ে যেতে পারবে। وتكونوا من بعده قوما صالحين আয়াতের বাক্যের এক অর্থ তাই বর্ণনা করা হয়েছে। এছাড়া এরূপ অর্থ হতে পারে যে ইউসুফকে হত্যা করার পর তোমাদের অবস্থা ঠিক হয়ে যাবে, অথবা অর্থ এইও হতে পারে হত্যার পর পিতা মাতার কাছে তোমরা আবার পূর্বাবস্থায় ফিরে আসবে, কাউকে আর প্রাধান্য দেওয়ার বিষয় থাকবে না। ইউসুফ আলাইহিস সালামের ভ্রাতারা যে নবী ছিল না, তাদের পরামর্শই তাদের প্রমাণ। কেননা এই ঘটনায় তারা অনেকগুলো কবিরা গুনাহ করেছে। একজন নিরপরাধ একজন নিরপরাধকে হত্যার সংকল্প, পিতার অবাধ্যতা এবং তাকে কষ্ট প্রদান, চুক্তির বিরুদ্ধাচরণ ও অসৎ চক্রান্ত ইত্যাদি। ইউসুফকে হত্যা করো অথবা তাকে কোনো দূরবর্তী স্থানে ফেলে এসো, তাহলে তোমাদের পিতার দৃষ্টি শুধু তোমাদের প্রতি নিবিষ্ট হবে এবং তারপরে তোমরা তওবা করে ভালো লোক হয়ে যাবে। অর্থাৎ তওবা করে নেবে, অর্থাৎ কূপে নিক্ষেপ করা অথবা হত্যা করার পর সেই গুনাহ থেকে আল্লাহর নিকট তওবা করে নিবে। قال قائل منهم لا تقتلوا يوسف وألقوه في غيابة الجب يلتقطه بعض السيارة إن كنتم فاعلين. তাদের মধ্য থেকে একজন বলল, তোমরা ইউসুফকে হত্যা করো না, আর যদি কিছু করোই তাহলে তাকে কোনো কূপের গভীরে ফেলে দাও, যাত্রী দলের কেউ তাকে তুলে নিয়ে যাবে। এই আয়াতে বলা হয়েছে, ভ্রাতাদের মধ্যেই একজন সমস্ত কথাবার্তা শুনে বলল, ইউসুফকে হত্যা করো না, যদি কিছু করতেই হয় তবে কূপের গভীরে এমন জায়গায় নিক্ষেপ করো যেখানে সে জীবিত থাকে এবং পথিক যখন কূপে আসে তখন তাকে উঠিয়ে নিয়ে যায়। এইভাবে একদিকে তোমাদের উদ্দেশ্য পূর্ণ হয়ে যাবে এবং অপর দিকে তাকে নিয়ে তোমাদেরকে কোনো দূর দেশে যেতে হবে না। কোনো কাফেলা আসবে, তারা স্বয়ং তাকে সাথে করে দূর দূরান্তে পৌঁছে দেবে। কারো কারো মতে এই অভিমত প্রকাশকারী সম্পর্কে পরে যা ঘটেছে তা কোরআনের মধ্যে আছে যে মিশরে যখন ইউসুফ আলাইহিস সালামের ছোট ভাই বিনিয়ামিনকে আটক করা হয়, তখন সে বলেছিল, আমি ফিরে গিয়ে পিতাকে কিভাবে মুখ দেখাবো, তাই আমি কেনানে ফিরে যাব না। জুব্বুন কূপকে এবং গিয়াবাতুন কূপের গভীরতাকে বলা হয়। কূপ এমনিতেই গভীর হয় এবং তাতে নিক্ষিপ্ত বস্তুকে দেখতে পাওয়া যায় না। তা সত্ত্বেও কূপের গভীরতার কথা উল্লেখ করে অতিশয়োক্তি প্রয়োগ করা হয়েছে। অর্থাৎ পথচারী মুসাফির যখন পানির খুঁজে কূপের নিকট আসবে, তখন হয়তো কেউ জানতে পারবে যে কূপে কোনো মানুষ পড়ে আছে এবং সে তাকে তুলে নিজের সাথে নিয়ে যাবে। ইউসুফ আলাইহিস সালামের এক ভাই এই বুদ্ধি দয়াবশত পেশ করলেন হত্যার পরিবর্তে। এই বুদ্ধিতে সত্যি সহানুভূতির আর্দ্রতা ছিল। ভাইদের মনে হিংসার আগুন এমনভাবে জ্বলে উঠেছিল যে এই অভিমত তিনি ভয়ে ভয়ে পেশ করে বলেছিলেন যে যদি তোমাদেরকে কিছু করতেই হয় তবে এইরূপ করো।
قالوا يا أبانا ما لك لا تأمنا على يوسف وإنا له لناصحون.
তারা বলল, হে আমাদের পিতা, কি হলো আপনার? ইউসুফের ব্যাপারে আপনি আমাদেরকে নিরাপদ মনে করছেন না, অথচ আমরাই তার হিতাকাঙ্ক্ষী। এতে বোঝা যায় যে ইতিপূর্বে ভাইরা ইউসুফকে নিজেদের সাথে নিয়ে যাওয়ার চেষ্টা করেছিলেন এবং পিতা তাদের সাথে পাঠাতে অস্বীকার করেছিলেন।
أرسله معنا غدا يرتع ويلعب وإنا له لحافظون.
আপনি আগামীকাল তাকে আমাদের সাথে প্রেরণ করুন, সে আনন্দে ঘোরাফেরা করবে এবং খেলবে, আর অবশ্যই আমরা তার হেফাজতকারী। এই আয়াতে ইয়াকুব আলাইহিস সালামের কাছে আনন্দ ভ্রমণ এবং স্বাধীনভাবে পানাহার ও খেলাধুলার অনুমতি চাওয়া হয়েছে। ইয়াকুব আলাইহিস সালাম তাদেরকে এই ব্যাপারে নিষেধ করেননি, তিনি শুধু ইউসুফকে তাদের সাথে দিতে ইতস্তত বোধ করেছিলেন। এতে বোঝা গেল যে তাদের আনন্দ ভ্রমণ এবং খেলাধুলা শরীয়তের সীমার মধ্যে ছিল, আর খেলাধুলা বিধিবদ্ধ সীমার ভেতরে নিষিদ্ধ নয়, বরং সহিহ হাদিস থেকেও এর বৈধতা জানা যায়। তবে শর্ত এই যে খেলাধুলায় শরীয়তের সীমা লঙ্ঘন বাঞ্ছনীয় নয় এবং তাতে শরীয়তের বিধান লঙ্ঘিত হতে পারে এমন কোনো কিছুর মিশ্রণ উচিত নয়। খেলাধুলা এবং ভ্রমণের প্রতি আকর্ষণ মানুষের, বিশেষ করে শিশুদের প্রকৃতিগত স্বভাবের অন্তর্ভুক্ত। এই জন্য আল্লাহ তাআলা কোনো যুগেই বৈধ খেলা এবং ভ্রমণের ব্যাপারে কোনো নিষেধাজ্ঞা জারি করেননি। ইসলামেও শর্ত সাপেক্ষে তার বৈধতা আছে, অর্থাৎ এমন খেলাধুলা এবং ভ্রমণ বৈধ যাতে শরঈ কোনো আপত্তি না থাকে অথবা তা কোনো হারাম পর্যন্ত পৌঁছে না দেয়। সুতরাং ইয়াকুব আলাইহিস সালামও খেলাধুলার ব্যাপারে কোনো আপত্তি করেননি। অবশ্য এই আশঙ্কা প্রকাশ করলেন যে তোমরা খেলাধুলায় বিভোর হয়ে যাবে আর তাকে হয়তো নেকড়ে বাঘে খেয়ে ফেলবে, কারণ সেই এলাকার উন্মুক্ত ময়দানে এবং মরুভূমিতে সাধারণত নেকড়ে বাঘ থাকত।
قال إني ليحزنني أن تذهبوا به وأخاف أن يأكله الذئب وأنتم عنه غافلون.
সে বলল, নিশ্চয় এটা আমাকে কষ্ট দেবে যে তোমরা তাকে নিয়ে যাবে এবং আমি আশঙ্কা করি নেকড়ে তাকে খেয়ে ফেলবে যখন তোমরা তার ব্যাপারে গাফিল থাকবে।
قالوا لئن أكله الذئب ونحن عصبة إنا إذا لخاسرون.
তারা বলল, আমরা একই দলভুক্ত থাকা সত্ত্বেও যদি নেকড়ে তাকে খেয়ে ফেলে তাহলে তো আমরা অবশ্যই ক্ষতিগ্রস্ত। এই কথা দ্বারা পিতাকে আশ্বাস দেয়া হচ্ছে যে তা কি করে সম্ভব হতে পারে, আমাদের এতগুলো ভাইয়ের উপস্থিতিতে ইউসুফকে বাঘে খেয়ে ফেলবে।
فلما ذهبوا به وأجمعوا أن يجعلوه في غيابة الجب وأوحينا إليه لتنبئنهم بأمرهم هذا وهم لا يشعرون.
এরপর যখন তারা তাকে নিয়ে গেল এবং তাকে কূপের গভীরে ফেলে দিতে একমত হল, তখন তারা তাই করল এবং আমি তার নিকট ওহী প্রেরণ করলাম এই মর্মে যে অবশ্যই তুমি তাদেরকে ভবিষ্যতে তাদের এই কর্ম সম্পর্কে জানাবে এমতাবস্থায় যে তারা উপলব্ধি করতে পারবে না। এই আয়াতের বিভিন্ন প্রকার অর্থ করা হয়ে থাকে। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, ভাইয়েরা যখন ইউসুফ আলাইহিস সালামকে জঙ্গলে নিয়ে গেল এবং তাকে হত্যা করার ব্যাপারে কূপের গভীরে নিক্ষেপ করতে সবাই ঐক্যমত্য পৌঁছল, তখন আল্লাহ তাআলা ওহীর মাধ্যমে ইউসুফ আলাইহিস সালামকে সংবাদ দিলেন যে একদিন আসবে যখন তুমি ভাইদের কাছে তাদের এই কুকর্মের কথা ব্যক্ত করবে, তারা তখন তোমার অবস্থানের ব্যাপারটি সম্পর্কে কিছু কল্পনাই করতে পারবে না। কাতাদা রাদিয়াল্লাহু আনহু বলেন, এই আয়াতের অর্থ আল্লাহ তাআলা ইউসুফ আলাইহিস সালামের কাছে কূপের মধ্যে ওহী প্রেরণ করে জানালেন, আপনি অচিরেই তাদেরকে এসব কর্মকাণ্ড সম্পর্কে অবহিত করবেন। অথচ ইউসুফের ভাইয়েরা সেই ওহী সম্পর্কে কিছুই জানতে পারল না। ইমাম কুরতুবী বলেন, এই ওহী সম্পর্কে দুই প্রকার ধারণা সম্ভবপর। এক নম্বর হল, কূপে নিক্ষিপ্ত হওয়ার পর তার সান্ত্বনা এবং মুক্তির সুসংবাদ দানের জন্য এই ওহী আগমন করেছিল। দ্বিতীয় কথা হল, কূপে নিক্ষিপ্ত হওয়ার পূর্বেই আল্লাহ তাআলা ওহীর মাধ্যমে ইউসুফ আলাইহিস সালামকে ভবিষ্যৎ ঘটনাবলী বলে দিয়েছিলেন। এতে আরও বলে দিয়েছিলেন যে তুমি এইভাবে ধ্বংস হওয়ার কবল থেকে মুক্ত থাকবে এবং এমন পরিস্থিতি দেখা দিবে যে তুমি তাদেরকে তিরস্কার করার সুযোগ পাবে, অথচ তারা তোমাকে চিনবেও না যে তুমি তাদের ভাই ইউসুফ আলাইহিস সালাম। কোরআন মজিদ অতি সংক্ষেপে উক্ত ঘটনা বর্ণনা করছে। ঘটনা এই যে, যখন তারা তাদের পরিকল্পিত ষড়যন্ত্র অনুযায়ী ইউসুফ আলাইহিস সালামকে কূপে নিক্ষেপ করলেন, তখন আল্লাহ তাআলা ইউসুফ আলাইহিস সালামকে সান্ত্বনা এবং সাহস দেওয়ার জন্য ওহী পাঠালেন যে তুমি ঘাবড়ে যেও না, আমি শুধু তোমার সুরক্ষাই করব না, বরং তোমাকে এমন মর্যাদার অধিকারী করব যে তোমার সকল ভাইয়েরা তোমার দরবারে ভিক্ষা চাওয়ার জন্য আসবে এবং তুমি তাদেরকে বলবে যে তোমরা আপন ভাইয়ের সাথে এর পূর্বে পাষাণ হৃদয়ের আচরণ করেছিলে, যা শুনে তারা আশ্চর্য হয়ে যাবে। ইউসুফ আলাইহিস সালাম যদিও সেই সময় শিশু ছিলেন, কিন্তু যে শিশু নবুয়ত লাভ করে শৈশবেও তার প্রতি ওহী অবতীর্ণ হয়, যেমন ঈসা আলাইহিস সালাম এবং ইয়াহইয়া আলাইহিস সালাম প্রভৃতি নবীগণের প্রতি ওহী অবতীর্ণ হয়েছিল।
وجاءوا أباهم عشاء يبكون.
আর তারা রাতের প্রথম ভাগে কাঁদতে কাঁদতে তারা পিতার নিকট আসলো।
قالوا يا أبانا إنا ذهبنا نستبق وتركنا يوسف عند متاعنا فأكله الذئب وما أنت بمؤمن لنا ولو كنا صادقين.
তারা বলল, হে আমাদের পিতা, আমরা প্রতিযোগিতা করতে গিয়েছিলাম আর ইউসুফকে রেখে গিয়েছিলাম আমাদের মালপত্রের নিকট। এরপর নেকড়ে তাকে খেয়ে ফেলেছে, আর আপনি আমাদেরকে বিশ্বাস করবেন না, যদিও আমরা সত্যবাদী হই।
পারস্পরিক দৌড় প্রতিযোগিতা
শরিয়াত সিদ্ধ এবং একটি উত্তম খেলা, এটা জিহাদেও কাজে আসে। এই কারণেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বয়ং এই প্রতিযোগিতায় অবতীর্ণ হওয়ার কথা সহিহ হাদিস দ্বারা প্রমাণিত আছে। তাছাড়া ঘোড়দৌড়েও প্রমাণিত রয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তা করেছেন। সাহাবায়ে কেরামের মধ্যে সালামা ইবনে আকওয়া জনৈক ব্যক্তির সাথে দৌড় প্রতিযোগিতায় বিজয়ী হন। এই আয়াত এবং তার বর্ণনা দ্বারা আসল ঘোড়দৌড়ের বৈধতা প্রমাণিত হয়। এছাড়া সাধারণ দৌড়, তীরে লক্ষ্যভেদ ইত্যাদিতেও প্রতিযোগিতা করা বৈধ। প্রতিযোগিতায় বিজয়ী পক্ষকে তৃতীয় পক্ষ থেকে পুরস্কৃত করাও জায়েজ, কিন্তু পরস্পর হার জিতে কোনো টাকার অংশ শর্ত করা জুয়ার অন্তর্ভুক্ত, যা কোরআনুল করিমে হারাম সাব্যস্ত করা হয়েছে। তারা বলল, হে আমাদের পিতা, আমরা দৌড় প্রতিযোগিতা করছিলাম এবং ইউসুফকে আমাদের মালপত্রের নিকট রেখে গিয়েছিলাম, অতঃপর নেকড়ে বাঘ তাকে খেয়ে ফেলেছে, কিন্তু আপনি তো আমাদেরকে বিশ্বাস করবেন না, যদিও আমরা সত্যবাদী হই। অর্থাৎ যদিও আমরা আপনার নিকট বিশ্বস্ত এবং সত্যবাদী হতাম, তবুও আপনি ইউসুফ আলাইহিস সালাম সম্পর্কে আমাদের কথা সত্য বলে বিশ্বাস করতেন না। এখন তো এমনিতেই আমাদের ব্যক্তিত্ব সন্দিগ্ধ ব্যক্তিদের মতো, এখন আপনি আমাদের কথা আর কিভাবে বিশ্বাস করবেন?
وجاءوا على قميصه
بدم كذب قال بل سولت لكم أنفسكم أمرا فصبر جميل والله المستعان على ما تصفون। আর তারা তার জামায় মিথ্যা রক্ত লাগিয়ে নিয়ে এসেছিল। সে বলল, বরং তোমাদের নফস তোমাদের জন্য একটি গল্প সাজিয়েছে, সুতরাং আমার করণীয় হচ্ছে সুন্দর ধৈর্য, আর তোমরা যা বর্ণনা করছো সে বিষয়ে আল্লাহ তাআলাই সাহায্যস্থল। তারা তার জামায় মিছেমিছি রক্ত মাখিয়ে নিয়ে এসেছিল। পিতা বলল, না, বরং তোমাদের প্রবৃত্তি তোমাদেরকে একটা কাহিনী বানাতে উদ্বুদ্ধ করেছে। ঠিক আছে, আমি পুরোপুরি ধৈর্য ধারণ করব। তোমরা যা বানিয়েছ সে ব্যাপারেই আল্লাহ তাআলাই আমার আশ্রয়স্থল। অর্থাৎ ইউসুফ আলাইহিস সালামের ভ্রাতারা তার জামায় কৃত্রিম রক্ত লাগিয়ে এনেছিল, যাতে পিতার মনে বিশ্বাস জন্মাতে পারে যে বাঘই তাকে খেয়ে ফেলেছে। কিন্তু ইয়াকুব আলাইহিস সালাম ঠিকই বুঝলেন যে ইউসুফকে বাঘে খায়নি, বরং তোমাদেরই মন একটি বিষয় খাড়া করেছে। এখন আমার জন্য উত্তম এই যে ধৈর্য ধারণ করি এবং তোমরা যা বলো তাতে আল্লাহর সাহায্য প্রার্থনা করি। বলা হয় যে তারা একটি ছাগলছানা জবেহ করে ইউসুফের জামায় রক্ত লেপন করে নেন এবং এই কথা তারা ভুলে যান যে যদি ইউসুফকে বাঘে খেয়ে ফেলত তবে অবশ্যই তার জামাও ছিঁড়ে যেত। কিন্তু জামা অক্ষত অবস্থায় ছিল, যা দেখে এবং তার উপর ইউসুফ আলাইহিস সালামের স্বপ্ন এবং নিজ নবুয়তের জ্ঞান দ্বারা অনুমান করে ইয়াকুব আলাইহিস সালাম বললেন, ঘটনা ঐরূপ ঘটেনি যেইরূপ তোমরা বর্ণনা করছো, বরং তোমরা নিজের মন থেকে সাজিয়ে এই কথাগুলো বলছো। সুতরাং যা হওয়ার ছিল তা হয়ে গেছে, কিন্তু ইয়াকুব আলাইহিস সালাম ঘটনার আসল রহস্য জানতেন না। ফলে ধৈর্য ছাড়া কোনো অবলম্বন এবং আল্লাহর সাহায্য ছাড়া কোনো উপায় তার ছিল না। মদিনার মুনাফিকরা যখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার উপর মিথ্যা অপবাদ আরোপ করে, তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ব্যাপারে যা বুঝেছিলেন এবং বলেছিলেন, তার উত্তরে তিনিও বলেছিলেন, আল্লাহর কসম, আমি আমার এবং আপনাদের জন্য ইউসুফের আব্বার ওই উদাহরণই দেখতে পাচ্ছি, সুতরাং আমার পক্ষে পূর্ণ ধৈর্যই শ্রেয়। তোমরা যা বর্ণনা করছো সেই বিষয়ে একমাত্র আল্লাহ তাআলাই আমার সাহায্যস্থল, অর্থাৎ আমারও ধৈর্য ধারণ করা ছাড়া আর কোনো উপায় নেই।
وجاءت سيارة فأرسلوا واردهم فأدلى دلوه قال يا بشرى هذا غلام وأسروه بضاعة والله عليم بما يعملون। সেখানে একটা কাফেলা আসলো, তারা তাদের পানি সংগ্রহকারীকে পাঠালো। সে তার পানির বালতি নামিয়ে দিল। সে বলল, কি খুশির খবর, এই যে দেখছি একটা বালক। তারা তাকে পণ্যদ্রব্য জ্ঞানে লুকিয়ে দিল। আর তারা যা করেছিল সে সম্পর্কে আল্লাহ তাআলা খুবই অবহিত। ঘটনাচক্রে একটি কাফেলা এই স্থানে এসে যায়। কোনো কোনো তাফসিরে বলা হয়েছে, এই কাফেলা সিরিয়া থেকে মিশর যাচ্ছিল। পথ ভুলে এই জনমানববিহীন জঙ্গলে এসে উপস্থিত হয়। তারা পানি সংগ্রহকারীকে কূপে প্রেরণ করল। লোকটি এই কূপে পৌঁছলেন এবং বালতি নিক্ষেপ করলেন। ইউসুফ আলাইহিস সালাম সর্বশক্তিমানের সাহায্য প্রত্যক্ষ করে বালতির রশি শক্ত করে ধরলেন। পানির পরিবর্তে বালতির সাথে একটি সমুজ্জ্বল মুখমণ্ডল দৃষ্টিতে ভেসে উঠল। এই মুখমণ্ডলের ভবিষ্যৎ মাহাত্ম্য থেকে দৃষ্টি ফিরিয়ে নিলেও উপস্থিত ক্ষেত্রেও অনুপম সৌন্দর্য এবং গুণগত উৎকর্ষের নিদর্শনাবলী তার মাহাত্ম্যের কম পরিচায়ক ছিল না। সম্পূর্ণ অপ্রত্যাশিতভাবে কূপের তলদেশ থেকে ভেসে ওঠা এই অল্প বয়স্ক অপরূপ এবং বুদ্ধিদীপ্ত বালককে দেখে লোকটি সোল্লাসে চিৎকার করে উঠল, ইয়া বুশরা হাযা গুলাম। আরে আনন্দের কথা, এই তো বড় চমৎকার এক কিশোর বের হয়ে এসেছে। ইউসুফ আলাইহিস সালাম দেখতে খুব সুন্দর ছিলেন। এক হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি ইউসুফ আলাইহিস সালামের সাথে সাক্ষাতের পর দেখলাম যে আল্লাহ তাআলা সমগ্র বিশ্বের রূপ সৌন্দর্যের অর্ধেক তাকে দান করেছেন। অর্থাৎ তারা তাকে একটি পণ্যদ্রব্য মনে করে গোপন করে ফেলল। উদ্দেশ্য এই যে শুরুতে এই কিশোরকে দেখে অবাক বিস্ময়ে চিৎকার করে উঠল, কিন্তু চিন্তা ভাবনা করে স্থির করল যে এই কথা জানাজানি না হওয়া উচিত এবং গোপন করে ফেলা দরকার, যাতে একে বিক্রি করে প্রচুর অর্থ লাভ করা যায়। সমগ্র কাফেলার মধ্যে এই বিষয় জানাজানি হয়ে গেলে সবাই এতে অংশীদার হয়ে যাবে। এই রূপ অর্থ হতে পারে যে ইউসুফ আলাইহিস সালামের ভ্রাতারা বাস্তব ঘটনা গোপন করে তাকে পণ্যদ্রব্য করে নিল। এমতাবস্থায় আয়াতের অর্থ এইও হতে পারে, ইউসুফ আলাইহিস সালাম ভ্রাতারা ভ্রাতারা নিজেরাই ইউসুফকে পণ্যদ্রব্য স্থির করে বিক্রি করে দিল। অর্থাৎ তাদের সব কর্মকাণ্ড আল্লাহ তাআলার জানা ছিল। উদ্দেশ্য এই হল, ইউসুফ ভ্রাতারা কি করবে এবং তাদের কাছ থেকে ক্রেতা কাফেলা কি করবে, তা সবই আল্লাহ তাআলার জানা ছিল। তিনি তাদের সব পরিকল্পনা ব্যর্থ করে দেওয়ার শক্তি রাখতেন, কিন্তু বিশেষ কোনো রহস্যের কারণেই আল্লাহ তাআলা এসব পরিকল্পনাকে ব্যর্থ করেননি, বরং নিজস্ব পথে চলতে দিয়েছেন। এর মধ্যে আল্লাহ তাআলা তার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই কথার প্রতি ইঙ্গিত করলেন যে আপনার কওম আপনার উপর যে নির্যাতন চালাচ্ছে তা আমার অজানা নয়। আমি এটার প্রতিকার করতে পারি, কিন্তু আমি তাদেরকে ছাড় দেই। তারপর উত্তম পরিণাম আপনার জন্যই হবে, আর তাদের বিচার আপনি করবেন, যেমনটি ইউসুফ আলাইহিস সালামের উপর তার ভাইদের প্রাধান্য এবং বিচারের ভার পড়েছিল।